রোজা রেখে সড়ক সংস্কারের কাজ করছিলেন ৬৫ বছরের বৃদ্ধ আসলাম প্রামাণিক। এ সময় সংস্কার কাজে সহযোগিতা করতে সড়কে যানবাহনকে সংকেত দিতে গেলে ক্রাউন সিমেন্টের একটি বড় গাড়ি দ্রুতগতিতে এসে তাকে চাপা দেয়। ঘটনাস্থলেই নিহত হন রোজাদার আসলাম।
আমরা সামনে ওখানে কাজ করতেছি, হ্যাঁ সাইনবোর্ডে গাড়ি সিগন্যাল দিতে আছে, হাত দিয়ে বলছে এমনি, হ্যাঁ মানে নেই, হ্যাঁ 100 হয়ে গেছে একবারে। প্রথম সামনের চাকা দিয়ে মারছে, অনকে আমার আরো লোক আসলে আমরা শিখেছি বলে মানে নেই লয়ে গেছে। তারপরে আমরা এক গাড়ি থামার বলছে, গাড়ি তাও থামে নেই।
চলন্ত অবস্থায় ঘুমিয়ে পড়ায় এমন ঘটনা ঘটেছে বলে দায় স্বীকার করেন ঘাতক গাড়ির চালক রজব আলী। এ সময় ক্রাউন সিমেন্ট কোম্পানি তাদের গাড়িতে চালকের সঙ্গে কোনো সহযোগী দেন না বলেও আক্ষেপ করেন তিনি।
ঘটনাটা আমি মানে গাড়ি ড্রাইভ করা অবস্থায়, রানিং অবস্থায় হুট করে কখন ঘুমাই গেছি কইতে পারি না।
তাহলে ওই লোকের সিগন্যাল দিছে এগুলো দেখাবেন না?
না, জি না স্যার।
আপনার হাতে কোনো হেল্পার ছিল না?
না, জি না, কোনো হেল্পার ছিল না। আমাদের কোম্পানির থেকে কোনো হেল্পার দেয় না।
আপনাদের কোম্পানি কোনো হেল্পার দেয় না?
না, জি না।
আপনার কোম্পানির নাম কি?
Crown cement.
Kishoreganj জেলার কুলিয়ারচর উপজেলা দাঁড়িয়াকান্দি কান্দিগ্রাম গণকখালী ব্রিজ সংলগ্ন স্থানে এমন মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত নির্মাণ শ্রমিক আসলাম প্রামাণিক নাটোর জেলার বড়াইগ্রাম থানার লাতুরিয়া গ্রামের মৃত শওকত প্রামাণিকের ছেলে। সে সড়ক ও জনপথ অধিদপ্তর কিশোরগঞ্জের অধীনে কুলিয়ারচর অংশে সড়কের সংস্কার কাজ করছিলেন।
আমার ট্রলি গাড়ির থেকে আপনার ওই এরা রাস্তার পাথর নামায় রিফারিং করতেছে। এই করার মাঝে এ চাচা, আপনার মুরব্বী চাচা যিনি মৃত্যুবরণ করছে, ইনি মানে সাইনবোর্ডের দ্বারা কার হইয়া তারপরে ওই হাত দেখাইছে, আরে হাত দেখানোর পরে তো সে মাইরা দিছে।
পাওয়ার আছে, পাওয়ার থেকে মাল নামাইতেছি, নামাইতে দেখলাম এটা খালি শব্দ এলো, শব্দ হয়ে তাকাই দেখি যে গাড়ির তলে আমার মানুষটা। এই পর্যন্ত দেখে আমি আর পিস পিস দৌড় দিছি, দৌড় দিয়ে এসে আর এই বাজারের উপরে যে মাঠের মধ্যে ধরছি, এই পর্যন্তই আমি দেখছি।
পরবর্তী 1 কিলো গাড়ি আসারে এই যে সাইনবোর্ড সহ লয়ে আয় উঠছে, আসারে পরে এই দাঁড়াখান দিয়ে আমরা গাড়ি ফোন দিয়ে আটক করছি গাড়ি।
এ ঘটনায় ট্রাক ও ড্রাইভারকে আটক করা হয়েছে। নিহতের পরিবারের আবেদনের প্রেক্ষিতে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ভৈরব হাইওয়ে থানার এসআই শামীম।
আমরা একটি সড়ক দুর্ঘটনা ৭/৩/২৫ তারিখ দুপুর ১ ঘটিকার সময় রাস্তা মেরামত কাজে উনি কাজ করতেছিলেন। ভৈরবগামী কভার ভ্যান ঢাকা মেট্রো রস্য ১১-৩৫৯৪ চালক রজব আলী দ্রুত বেপরোয়া গতিতে গাড়ি চালিয়ে তার উপর দিয়ে তুলে দেয়, সে ঘটনাস্থলে মারা যায়। ট্রাক এবং কভার ভ্যান এবং চালক আটক আছে। মৃতদেহ আমরা থানায় নিয়ে যাচ্ছি। তাদের এজাহার প্রাপ্তি সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।